গুরু না ভজিলাম সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে।
আরে ঠাকুমা, তোমার গুরু কথা শুনিছে?
গুরু কথা শুনিছে মানে কি কথা শুনিছে গুরু, খুলে কদি।
আরে ঠাকুমা, আগের সপ্তাহ লটারিতে আমি 10,000 টাকা পাইছি।
হ্যাঁ, ঠাকুর তাহলে কথা শুনিছে? তাই তুই তো আমি কয়দিন ধরে স্বপ্নে দেখতেছি, স্টার জলসায় সিরিয়াল দেখি রঙিন টিভিতে।
ঠাকুর আমাকে টাকাটা দিছে ফ্রিজ কেনার জন্য। এরপর আমি একদিন রাইন্দা থুবো আর তোমাকে নাতি ঠাকুমারে 7 দিন ওই খাবার খাওয়াবো, আর আমি শুধু বিশ্রাম আর বিশ্রাম।
এ তুই থাম।
হ্যাঁ মা, আমি ঠিক আছে, আমি দেখি তোমাকে টাকাটা পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে, আমি ফোন পে করে দিচ্ছি তোমাকে। হ্যাঁ আমি আজ বিকেলেই যাব। হ্যাঁ ঠিক আছে।
কি হয়েছে বৌমা, কাকে টাকা পাঠাবে?
আসলে মা, আমার মায়ের শরীরটা খারাপ তো, তাই আমি একটু টাকা পাঠাচ্ছি।
বাবা, তা বলছি তোমার ভাইয়ের কি খবর?
আসলে ভাইয়ের যে কাজটা পাওয়ার কথা ছিল না, কাজটা হবে না।
বলি ভাই কবে আর কাজ পাবে? 22 বছর তো হয়ে গেল, এর বেশি ঘরে বসিয়ে রাখলে তোমার ভাই তো আবার রেয়াজি খাসি হয়ে যাবে।
আমার ভাইয়ের কথা আপনার ভাবতে হবে না, আপনার ঘরে তিনটে ভেড়া শুয়ে আছে, এদের কথা ভাবুন। আমার টাকায় তো পুরো সংসারটা চলে, আবার বড় বড় কথা।
স্বামী কি হারে?
তালাক দিয়ে দিছি।
কেন?
হাউরি হারা দিন কাম হরায় আমারে দিয়া।
তার এখন আপনি কি হারেন?
চার বাসায় কাম হরি।
হাউরি কাম করা দেখে আপনার স্বামীরে তালাক দিয়ে দিয়েছেন, তার এখন যে চারবারই কাম হারেন এত কিছু হয় না?
ওই পয়সা, ওই পয়সা, হাউরি চুয়ার পয়সা দিতেন।
বৌদি তুমি কই কই?
সকালবেলায় মাথাটা গরম হয়ে গেল আমার।
কেন, কি হয়েছে?
ঝুমা বৌদির ছেলে এসে পাড়ার সবাই কয় কি তোমার মতন দেখতে হয়েছে।
আরে ভাইপো কাকার মতন দেখতে হয়েছে তো সমস্যা কোথায়?
সমস্যা তো ওই জায়গা না, সমস্যা তো অন্য জায়গায়। তুমি যে রোজ ডেলি আমার সন্ধ্যাবেলায় বলতে ঝুমা বৌদির বাড়ি আমি লুডো খেলতে আসি, তুমি লুডো না খেলে কি খেলাইছো সেটা তো আমি এখন বুঝতে পারছি।
এই তুমি কি করছো? আমার হাঁটু কাঁপতেছে কেন?
তোর আরো কত কিছু কাঁপতে, তুই খালি দাঁড়াই।
খতম, bye bye, tata, good bye.